আসসালামু আলাইকুম। দু হাজার চব্বিশ সালের এসএসসি রেজাল্টে যে একটি কারণে অসংখ্য শিক্ষার্থী ফেল করবে এবং ফেলের সংখ্যাও বেশি হবে, তো সেই কারণটি কি সেটি তোমাদেরকে নিশ্চয়ই জানিয়ে দেব। তো ইতিমধ্যে তোমরা নিশ্চয় জানো তোমাদের এসএসসি দু হাজার চব্বিশ সালের রেজাল্ট কিন্তু বারোই মে পাবলিশ হবে এবং সকাল দশটায়। তো যা হোক, এর আগে কিন্তু আমি এই বিষয়টি জানিয়ে দিয়েছি তোমাদেরকে। তো মূলত দু হাজার চব্বিশ সালে এসএসসি ফলাফলে যে একটি কারণে অসংখ্য শিক্ষার্থী আসলে ফেল করেছে বা ফেলের হারটা একটু বেশি হতে পারে, তো সেই কারণটি তোমাদেরকে বলতেছি। তো দেখো, এবার কিন্তু দু হাজার চব্বিশ সালের অনেক বোর্ডে দেখা যাচ্ছে পরীক্ষার প্রশ্ন মোটামুটি একটু কঠিন ছিল এবং বিশেষ করে কিছু কিছু সাবজেক্ট অনেক বেশি হার্ড ছিল এবং অনেক শিক্ষার্থীরা বা পরীক্ষা তেমন ভালো দিতে পারেনি। তো যে একটি বিষয়ে তোমাদের একটু সমস্যা হওয়ার কারণে দেখা যাচ্ছে একটু ফেলের সংখ্যা বেশি হতে পারে, তো সেটি হচ্ছে গণিত সাবজেক্ট নিয়ে, ঠিক আছে। তো গণিত সাবজেক্টে কেন একটু ফেলের সংখ্যা বেশি সেটি বলতেছি। তো দেখো, গণিত সাবজেক্টের কিন্তু দ্বিতীয় পত্র নেই, ঠিক আছে। গণিত সাবজেক্ট একটি সাবজেক্ট এবং শিক্ষা বোর্ডের শর্ত অনুযায়ী সিকিউ এবং এমসিকিউর মধ্যে আলাদাভাবে পাশ করতে হবে। তোমাকে এমসিকিউর মধ্যে দশ পেতে হবে আর হচ্ছে সিকিউর মধ্যে হচ্ছে তোমাকে তেইশ পেতে হবে, ঠিক আছে। তো যদিও সৃজনশীলে তুমি দেখা যাচ্ছে বিশ পেলে তিন দিয়ে হয়তো বা শিক্ষকরা পাশ করে দিয়েছে, কিন্তু বেশিরভাগ স্টুডেন্ট হচ্ছে এমসিকিউ কিন্তু সাতটি হয়েছে, নয়টি হয়েছে বা আটটি হয়েছে। তো এই সকল শিক্ষার্থীরা কিন্তু ফেল করবে, ঠিক আছে, এতে কিছু করার নেই। তো একটি কারণেই কিন্তু অসংখ্য শিক্ষার্থী ফেল করতে পারে।